আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে একেবারে নতুন ইউনিক একটা কালেকশন নিয়ে। অবশ্যই এটা হচ্ছে পাকিস্তানি অরিজিনাল মাস্টার কপি একটা ড্রেস। জাস্ট ড্রেসের কালার কম্বিনেশন দেখাচ্ছি, এটা হচ্ছে অরিজিনাল ক্যাটালগটা, আর কালারটা অবশ্যই একটা। এবং এটা আপনার অর্ডারটা কনফার্ম করার জন্য আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, আপনার চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপ ইমোতে সরাসরি যোগাযোগ করে আপনাদের অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো কথা না বলে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে। এখন আসছে আপনাদের ফুল ড্রেসটা আমরা দেখাচ্ছি। জাস্ট ড্রেসটা দেখানোর আগে শুধু জাস্ট ড্রেসের ওড়নাটা দেখেন, ওনার কাজটা দেখেন, মাশাআল্লাহ খুব সুন্দরভাবে গর্জিয়াস একটা কাট আউট স্টাইলের কাজ করা আছে দোনো পাশে ওনার। হ্যাঁ, দোনো পাশে কিন্তু কাট আউট স্টাইলের কাজ করা আছে। শুধু কাট আউট বললে ভুল হবে, জাস্ট ওনাটা দেখে আপনাদেরকে আমি, হ্যাঁ ওনাটা দেখাই, ওনার কালার কম্বিনেশনটা দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর ওড়না, এত সুন্দর ওড়না। আর জাস্ট কালারের সাথে প্রত্যেকটা কাজের যে ফিনিশিং, এটা হচ্ছে আপনার অল ওভার কাজের, যেটা হচ্ছে অল ওভার কাজ, সিকুয়েন্স প্লাস এমব্রয়ডারি। হ্যাঁ, sequence plus embroidery all over কাজের যে একটা কম্বিনেশন আসছে ওনাটার মধ্যে, জাস্ট লুকিং লাইক ওয়াও, কি বলবো, এই ওনাটা দেখলে শুধু ড্রেসটা পছন্দ হয়ে যাবে, এরকম একটা সুন্দর একটা ওনা আসছে। হ্যাঁ, ড্রেসটা কিন্তু আপনার এটা আসল সুন্দর যে শুধু ওনাটার মধ্যে। আর এটা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, সফট কোয়ালিটি কাপড়ের মধ্যে সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। আর ড্রেসটা আমি দেখাচ্ছি আপনাদেরকে, অরিজিনাল পাকিস্তানের মাস্টার কপি। এই ড্রেসটা আমরা প্রাইস রেখেছি মাত্র 1650। এই হচ্ছে ড্রেসের full all over body print. হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট, প্রিন্ট হচ্ছে অল ওভার ফ্রন্ট পার্ট এটা। আর ড্রেসের কাজটা হচ্ছে যে দামান পোর্শনের কাজটা এখানে, এই যে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এত সুন্দর গর্জিয়াস এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্সের একটা কাজ দামান পোর্শনে, কি আর বলবো আর কি, তাকিয়ে থাকার মতো। হ্যাঁ, কাজের ফিনিশিংগুলো আপনারা জাস্ট দেখেন, দেখলে বুঝতে পারবেন এত সুন্দরভাবে কাজের ফিনিশিংগুলো আসছে, কি আর বলবো। আর জাস্ট ড্রেসের এই ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্টটা। হ্যাঁ, এই হচ্ছে ব্যাক পার্টটা। ব্যাক পার্টের নিচে দামান পোর্শনে আপনার একটা আলাদা করে প্যানেল পেয়ে যাচ্ছেন। এই প্যানেলটার মধ্যে সুন্দর করে আপনি কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। আর হাতের কাপড়টা বরাবরের মধ্যে আমাদের প্রত্যেকটা ড্রেসের মধ্যে হাতের কাপড়টা আলাদা দেওয়া আছে, এখানে সুন্দর করে ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। ইনশাআল্লাহ অবশ্যই সুন্দর লাগবে এবং ভালো লাগার মতো একটা ড্রেস। এটা হচ্ছে মনে রাখার মতো বা মনে থাকার মতো একটা ড্রেস। অবশ্যই কেউ দেরি করবেন না, ঝটপট অর্ডারটা কনফার্ম করে ফেলুন। মাত্র 1650 টাকা ঈদ কালেকশন ড্রেস। আর অর্ডারটা কনফার্ম করার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমার হোয়াটসঅ্যাপ আর ইমো নাম্বার হচ্ছে এটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ নেক্সট আবার দেখা হবে নতুন কোনো কালেকশন। আসসালামু আলাইকুম।